ফের নাবালিকা ধর্ষণের মতন ঘৃণ্য ঘটনা ঘটল বোলপুরে। মাত্র দশ বছর বয়সী এক নাবালিকাকে দু টাকা টোপ দিয়ে দিনের পর দিন ধর্ষণ করা হয়েছে বলে অভিযোগ এলাকারই এক প্রবীণ ব্যক্তির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বোলপুরের সিয়ানমুলুক পঞ্চায়েত এলাকায়। বিষয়টি জানাজানি হতেই তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। প্রতিবেশী এবং ওই নাবালিকার পরিবারের অভিযোগের ভিত্তিতে অভিযুক্তকে তড়িঘড়ি গ্রেপ্তার করেছে বোলপুর থানার পুলিশ। যদিও পুলিশের দাবি ধর্ষণ নয়, ধর্ষণের চেষ্টা করা হয়েছে। আজ মঙ্গলবার অভিযুক্তকে বোলপুর আদালতে তোলা হবে বলে পুলিশ সূত্রে জানা গেছে।
এ, কি ঘটনা ঘটিয়েছো? কি করেছো? হ্যাঁ, কি হয়েছে? মেয়ে ছেলে কি করেছো?